আল্লাহর ওলি নামাজ পড়তেছেন, ঘরের মধ্যে আগুন লেগে গেছে। আগুন লাগলে আগুনের শব্দ, মানুষ আশপাশের আসে নিবানোর জন্য, সবাই হাল্লা চিল্লা করতেছে। আল্লাহর ওলি নামাজই পড়েন। আমার জানা মতে রোজা মাসে তারাবির জামাত চলছে, এক জায়গায় ঝগড়া লাগছে, ইমাম সাহেব নামাজ শুরু করছেন, সালাম ফিরায় দেখেন পুরা মসজিদ ভর্তি মুসল্লি ছিল, সালাম ফিরায় দেখেন একজনও নাই, সব ঝগড়ায় চলে গেছে। বলেন আপনারা, এরা নামাজ পড়ায় ছিল, মনটা নামাজে না, এদিকে কি আওয়াজ শোনা যায় রে, ঝগড়া লাগছে, একজন একজন করে যেতে যেতে সব শেষ। আল্লাহর ওলি নামাজে দাঁড়ায় আছেন, আগুনের শব্দ, মানুষের শব্দ, নামাজে পড়েন, নামাজে পড়েন, নামাজের সালাম ফিরে দেখেন বেশি অংশ ঘর পুড়ে গেছে, শত শত মানুষ, সবাই বলে আগুনের শব্দ কি শোনো নাই, মানুষের সুরগুল শোনো নাই? উনি বলছিলেন তোমরা ছিলে দুনিয়ার আগুন নিবানোর কাজে, আমি নামাজে দাঁড়িয়েছিলাম পরকালের 3000 বৎসরের জ্বলন্ত দুজখের আগুন নিবানোর কাজে। আমি আগুনের শব্দ বুঝি নাই, তোমাদের সুরগুলো বুঝি নাই। চিল্লাইয়া সুবহানাল্লাহ বলেন। আমাদের নামাজের অবস্থাটা কি? আল্লাহ তো বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মেহনতের পর মেহনত, মেহনতের পর মেহনত, আল্লাহওয়ালাদের সহবত নেন, দ্বীনের লাইনে চলেন, বেশি বেশি তাসবিহাত আদায় করে। আপনাদের পরামর্শ দেই, নামাজের আগে আগে সুন্দরভাবে ওযু করে আমানতু বিল্লাহি ওয়া রুসুলিহি, আমানতু বিল্লাহি ওয়া রুসুলিহি, এই ওজিফাখানা বেশ কয়েকবার পড়া এরপরে নামাজে দাঁড়ান, দেখবেন আপনার নামাজের মধ্যে মনোযোগী হবে, আল্লাহ আপনার দিকে মুতাওয়াজ্জু হবেন। ওই নামাজের সালাম ফিরে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে দিয়াই দিবেন। আল্লাহ তাআলা যেন খুশু খুজুর সঙ্গে ওই 7টা গুণের প্রথম গুণ, এই গুণটা যেন আল্লাহ আমাদের দিয়াই দেন। আওয়াজ দিয়ে সবাই আমিন বলেন।